আমরা মেয়েরা কিন্তু চাইলেই সব কিছু করতে পারি। আমরা মেয়েরা চাইলে একটা ভাঙা সংসারকে জোড়া লাগাতে পারি, আবার চাইলেই জোড়া লাগানো সংসারকে ভাঙতে পারি। তো তার জন্যই বলছি, কেউ কখনো মেয়েদের পিছনে লেগো না। আমরা বউরা, গৃহবধূরা বা আমরা মহিলারা কিন্তু অনেক কিছু করতে পারি। তো যারা মহিলাদের পিছনে লাগো তাদেরকে সাবধান করে দিচ্ছি, তোমরা মহিলাদেরকে সম্মান দিয়ে কথা বলো, ওদেরকে কোনো খারাপ কথা বলো না, কারণ মহিলারা কিন্তু অনেক বেশি রাগী হয় আর অনেক কিছু করতেও পারে। আর এইদিকে দেখো উঠোনটা ঝাড়ু দিয়ে তারপরে এইদিকে চলে এসেছি রান্নাঘরটা লেপে নিতে। আর আজকে সকালবেলা উঠে ওই বাসি উঠোন ঝাড়ু দিতে গিয়ে পুরো মাজা ব্যথা হয়ে গিয়েছে। কারণ কি, ওই যে কালকে রাত্রে একটু ঝড় হয়েছে আর প্রচুর পরিমাণে পাতা পড়েছে, সেই কারণে উঠোনটা ঝাড়ু দিতে গিয়ে আজকে মাজা ব্যথা হয়ে গিয়েছিল। আর এখন এই যে প্রত্যেকটা মায়েদের একই সমস্যা, মাজা ব্যথা। ওই যে এখন সবথেকে বেশি সি-সেকশন হচ্ছে না, তার কারণে প্রত্যেকটা মায়ের কিন্তু মাজা ব্যথা প্রচুর পরিমাণে হচ্ছে। আর এইদিকে দেখো চা বানিয়ে নিয়েছি সকালবেলা, এক কাপ মায়ের আর এক কাপ আমার। সকালবেলা এই যে পিরিয়ডের টাইমে সকালবেলা করে একটু চা খেলে সকাল সন্ধে বেশ ভালো লাগে, নাহলে ওই যে পিরিয়ড টাইমে ভীষণ পরিমাণে মাজা ধরে, চা খেলে না একটু মাজা ব্যথাটা কমে যায়। তো এখানে মায়ের জন্য এক কাপ চা বানিয়ে নিয়েছি আর আমার জন্য এক কাপ চা। আর এই চা খাওয়ার সময়টা একান্তই আমার, কারণ এই সময়টা চা খেতে খেতে অনেক কথা ভাবি, কিভাবে ভিডিও করব, করলে তোমরা দেখবে, বা কিভাবে সংসারটা সামলাবো, অনেক কিছুই কিন্তু চা খেতে খেতে ভেবে নিই। আর এইদিকে দেখো আমি চা খাচ্ছি আর মা ওইদিকে ব্রাশ করছে, তার জন্য মায়ের চাটা ওখানে রেখে দিয়েছি, মা এসে খেয়ে নেবে। আর সকালবেলা এখানে বানিয়েছিলাম সোনা পাপার জন্য চাউমিন, আর সাথে সাথে আমরাও একটু চাউমিন খেয়েছিলাম আজকে সকালবেলা। এখানে প্রত্যেকটা বাটিতে চাউমিন বেড়ে নিয়েছি। আর এই সোনা পাপার এই যে চাউমিনের ওপর থেকে একটু সস ছড়িয়ে দিচ্ছি, কারণ ও সস দিয়ে চাউমিন খেতে ভীষণ পরিমাণে পছন্দ করে। আর এই একটা সোনা পাপার, একটা আমার, একটা মায়ের, একটা ওই বাড়িতে পাঠাবো, তো তার জন্য চারটে বাটিতে সব পুরো রেখে দিয়েছি, মানে আর কি ভাগ করে করে। তো আজকে সকালবেলা এই হবে আমাদের খাওয়া দাওয়া। এখানে দুপুরে রান্না হবে বলে ফ্রিজ থেকে মাংস বের করে নিচ্ছি, কারণ আগের দিন ওই যে বিশ্বকর্মা পুজোর পরের দিন মাংস রান্না হয়েছিল বাড়িতে, কিছুটা পরিমাণে রান্না করেছিলাম আর কিছুটা থুয়ে দিয়েছিলাম, কারণ একটা মুরগি আনা হয়েছিল 1 কেজি ওজনের। বাড়িতে যেহেতু হাজব্যান্ড নেই, তো আমি আর শাশুড়ি মা খেয়ে শেষ করতে পারবো না, তার জন্য আগের দিন হাফ রান্না করেছিলাম আর আজকে রান্না করছি হাফ। তো এখন ফ্রিজ থেকে বার করে তারপরে বাইরে রেখে দিচ্ছি, বরফটা গলে যাক, তারপরে কেটে রান্না করা হবে। অবশ্য কাটা আছে, মানে ছাড়িয়ে গেলে তারপরে রান্না করা হবে। আর এইদিকে দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি, এবার মাংসটা বসিয়ে নেব। আর মাংসটা রান্না করতে করতে তোমাদের কিছু মিষ্টি কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। ক্রেজি বাপন বলে একটা ভাই আমাকে আগের একটা ভিডিওতে কমেন্ট করেছিল, তোমার যখন প্রবলেম হচ্ছে তো বেশি দেরি করো না দিদি, তুমি কবে যাবে সিএমসিতে? তো ভাই যেটা বলছি আর কি, এখন সিএমসিতে ডাক্তার দেখাতে যাব, কিন্তু ডাক্তার দেখানোর মতন টাকা আপাতত এখন আমাদের কাছে নেই, সেই কারণে না ডাক্তার দেখাতে যেতে পারছি না। নাহলে বাড়ি থেকে সবার ইচ্ছা আছে ডাক্তার দেখাতে যাওয়ার জন্য, কিন্তু না টাকার সমস্যার জন্য পারছি না। জানি না ভগবান কেন এটা করে, আমাদের টাকা নেই বলে মানে কিছু খেতে পারি না, দেখতে পারি না, কোথাও যেতে পারি না। আর যাদেরকে দিয়েছে তাদেরকে ভরপুর দিয়েছে। তো যাই হোক, এইদিকে দেখো মাংসটাও কষিয়ে নিচ্ছি। আর মাংসের ভিতরে কিন্তু একটু পেঁপে আর আলু দিচ্ছি, কারণ পেঁপে দিলে ককের মাংস যেহেতু বেশ গলে যায়, পেঁপে দিলে একটু মাংসটা তাড়াতাড়ি গলে যায় আর টেস্টটাও একটু অন্যরকম পাওয়া যায়। আরও কমেন্ট করেছিল মিষ্টি রয়, সে কমেন্ট করেছিল ইটিং শো, মানে আগের দিন আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমি কী টপিকের ভিডিও করব তোমরা বলে দাও। তো সেই দিদিভাই আমাকে লিখেছে ইটিং শো ভিডিও করতে। তো দিদিভাই বলি ইটিং শোর ভিডিও না আমি করতে পারবো না, কারণ আমার যেহেতু গলায় সমস্যা আছে, আমি ইটিং শোর ভিডিও করতে পারবো না। আর দিদি এটাও কমেন্ট করেছে, তুমি ভিডিও করো বোন, কারোর কথা কান দিও না, ভিডিও করলে নিজেকে বিজি রাখতে পারবে আর মনটাকে ভালো রাখতে পারবে, ভালো থেকো my cute sister. তো দিদিভাই হ্যাঁ, ভিডিও করলে নিজেকেও বিজি রাখতে পারি আর একটু বিজি থাকতে মানে বিজি রাখলে মনটাও বেশ একটু অন্যরকম লাগে। আর যাই হোক, আমি তো ভালো আছি, তুমিও ভালো থেকো। আর এইদিকে দেখো ভাত বেড়ে নিয়েছি, আর মাংসটা আজকে একটু ঝোল ঝোল করেছি, কারণ ওই যে ভীষণ ওপর থেকে তেল বেরিয়েছিল, সেই কারণে না আর ঝোলটা কমাতে পারছিলাম না। তো রাত্রে রুটি হবে আর ওই মাংস দিয়ে আজকে রাত্রেও খাওয়া হয়ে যাবে। আর আজকে রাত্রে যেহেতু হাজব্যান্ড বাড়িতে আসবে, তার জন্য না একটু আনন্দও কিন্তু হচ্ছে।
আর এদিকে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে চলে এসেছি ছাদে। ছাদে এসে এখানে হচ্ছে ছাদটা ঝাড় দিয়ে নিচ্ছি। মানে আমাদের ছাদের ওপরে যেহেতু কাঁঠাল গাছ, তারপরে শিশু গাছ আছে, তো সেই কারণে ছাদের উপরে ভীষণ পরিমাণে নোংরা হয়, মানে পাতা পড়ে আর কি। একটু ঝড় হলেই ছাদের উপরে ভীষণ পরিমাণে শিশুর পাতা আর কাঁঠাল গাছের পাতা পড়ে। তো সেই কারণে এখন ছাদটাও পরিষ্কার করে নিচ্ছি। ছাদটা পরিষ্কার করে তারপরে নিচে গিয়েও যে সমস্ত কাজকর্ম আছে সেগুলো করে নেবো। আর নিচে গিয়ে তো সবটা তোমাদেরকে দেখাতে পারবো না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেল নতুন এসেছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো নেক্সট আবার ভিডিওয় দেখা হবে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো। Tata, take care.